আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ করব মাংস, মাংস রাঁধবো। তো দেখুন আমি কিভাবে মাংস রাঁধি। আর অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। তো লং ভিডিও সেরকম আনা হয় না। তো আজ রান্না করছে আমার বোন। তো এই মাংস রাঁধাটা আমার বোনের একটা সুন্দর রেসিপি। তো আপনারা দেখুন আর শিখে নিন, আর এটা বাড়িতে রান্না করে দেখবেন, অনেক মজা হয়েছিল খেতে। আর আপনাদের সাথে কিছু কথা বলার ছিল, যারা আপনারা সাবস্ক্রাইব করছেন না, যারা আমার ভিডিও নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা এই সাবস্ক্রাইব করেন, আমার খুব ভালো লাগে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়তেও খুব ভালো লাগে। তো কমেন্ট করবেন, আমি পড়বো আপনাদের কমেন্টগুলো, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। তো যারা যারা কমেন্ট করবেন, আপনারা যারা যারা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আর দেখুন মাংসটা ভালোভাবে কষা হচ্ছে। আর আপনাদের সাথে আমার গল্প করতে খুব ভালো লাগে। আপনারা প্লিজ আমাকে আমার এইভাবেই সাপোর্ট করবেন, আর আপনাদের বন্ধু বান্ধব থেকে শেয়ার করবেন আমার ভিডিওটা, যেন তাদের কাছেও পৌঁছে যায়। আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তো আমি নতুন একটা পেজ খুলেছি, ফেসবুক পেজ। তো প্লিজ আমাকে ওইখান থেকেও ফলো করুন। আপনাদের যাদের যাদের কাছে আমার ফেসবুক পেজের মানে লিঙ্ক নেই, তারা আমাকে কমেন্ট করুন, আমি তাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এখানে যেভাবে আমাকে ইউটিউবে সাপোর্টার করছেন, প্লিজ ওইখানেও একটু করুন। আপনাদের কী কী কন্টেন্ট ভালো লাগে আপনি আমাদেরকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সেভাবে কন্টেন্ট বানিয়ে ছাড়বো, আপলোড দিব, আপনারা দেখবেন। তো রান্নাটা এবার আমি টেস্টের পালা, আমি একটু টেস্ট করে দেখছি এবার। তো খেতে অনেক মজার ছিল। তো আমি এবার মাংসটা কষা হয়ে গেছে, এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে বিষয়টা। তো এবার টেস্টের পালা। আমি এই আগেও টেস্ট করেছি, কিন্তু এবার ভাত দিয়ে খেয়েছি। তো আমার ভিডিও যাদের যাদের দেখতে ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন। তো বাই গাইস, আল্লাহ হাফেজ।